সৌদি আরবের ভিসা চেক করতে যাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা যারা হচ্ছে সৌদি আরবে যেতে যাচ্ছেন, এখন আপনি চাচ্ছেন যে আপনার যে ভিসাটা সেটা ঠিক আছে কিনা। অনেকে আছেন দালালের মাধ্যমে হচ্ছে আপনারা কাজগুলো করে থাকেন। সো দালাল আপনাকে হচ্ছে একটা ভিসা দেখায় যে আপনার ভিসাটা রেডি হয়ে গেছে। এখন আপনি নিজে চান যে ভিসাটা অনলাইন ঠিক আছে কিনা, মানে হচ্ছে অনলাইনে ভিসাটা কমপ্লিটলি আসছে কিনা সেটা আপনি চেক করতে চান, বাট আপনার পারেন না গাইস কীভাবে আপনি হচ্ছে ভিসা চেক করবেন। গাইস, আজকে ভিডিওতে দেখাবো সৌদি আরবে ভিসা কীভাবে চেক করতে হয় সেই প্রসেস। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সৌদি আরবের ভিসা চেক করার জন্য প্রথমত আপনি কি করবেন, আপনি আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে ঢুকবেন, মানে যে কোনো ব্রাউজার দিয়েও আপনি ঢুকতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো ক্রোমের ভিতরে ঢুকবেন। তো আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে যদি দেখতে চান অবশ্যই ক্রোমের ভিতরে ঢুকবেন। ঢোকার পর এখান থেকে গুগলে যেটা সার্চ করবেন Saudi visa check, SAUDI Saudi visa check. So এটা লিখে সার্চ দিবেন, যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো এটা লিখে আপনি কি করবেন, ক্রোমে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েবসাইট চলে আসবে। দেখতে পাচ্ছেন যে ভিসা mofa.gov visa, মানে এরকম একটা সাইট চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমে যে সাইটটা চলে আসবে বা ওয়েবসাইটটা চলে আসবে এটা কিন্তু হচ্ছে সৌদি আরবের ভিসা চেক করা ওয়েবসাইট। তো আপনি কি করবেন, এই ওয়েবসাইটে ক্লিক করবেন এবং আমি আপনাদেরকে যেভাবে দেখাবো এইভাবে আপনারা ফলো করবেন। একটু যদি মিস করেন তাহলে কিন্তু হচ্ছে আর কাজ করবে না গাইস, অবশ্যই এটা আগে বলে দিলাম। তো এরকম আসবে। তো এখানে কিন্তু হচ্ছে আপনার ওই যে সৌদি যে লেখাটা সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে কিন্তু হচ্ছে আপনাকে ইংলিশ করে নিতে হবে। ইংলিশ করার জন্য দেখেন আপনার এখানে এই যে আমি আপনাদেরকে দেখে দিই, তো এখান থেকে হচ্ছে আপনার কীরকম ইন্টারফেস চলে আসবে সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে যখন আপনি সাইটে চলে আসবেন, আসার সাথে সাথে কিন্তু হচ্ছে এইরকম পেজ চলে আসবে, একদম সেম এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাকে ইংলিশ করে নিতে হবে। আপনি তো হচ্ছে সৌদি ল্যাঙ্গুয়েজটা বুঝবেন না, আরবি যেটা সেটা বুঝবেন না। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে যে ই যে লেখাটা দেখতে পাচ্ছেন, মানে বাঁ দিকে উপরে আপনি হচ্ছে ই লেখাটা পাবেন, এই যে উপর দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উপর দিকে। এই ভিডিওটা অবশ্যই পাতাল করে এইচডি করে দেখবেন, তাহলে হচ্ছে সবকিছু বুঝতে পারবেন। তো তারপরে এখান থেকে কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে ই লেখাটায় ক্লিক করে দিবেন। ই লেখাটায় ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে এটা কিন্তু হচ্ছে ইংলিশ হয়ে যাবে। এখন আমরা কি করব, ভিসাটা চেক করার জন্য আমরা প্রথমত এখান থেকে আমরা ফার্স্টে এখান থেকে কি করব, এখান থেকে ভিসা প্ল্যাটফর্ম, মানে আমরা ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে যাবো, ভিসা প্ল্যাটফর্ম অপশনে ক্লিক করবো উপরে। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা করবেন। তারপর এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করে আমরা এটা হচ্ছে ক্লোজ করে দেবো উপর থেকে। তো এখান থেকে আমরা এইখানে ক্লিক করে আপনি এটা কেটে দিতে পারবেন, এই যে অ্যাডসটা যেটা আসে আর কি। তো দেওয়ার সাথে সাথে এরকম পেজ চলে আসবে ড্যাশবোর্ড। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, স্ক্রল ডাউন করে নিচে চলে আসতে হবে, মানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর আমি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে সাইট ম্যাপ। তো এখানে লেখা আছে হচ্ছে সার্ভিস ফর ভিজিটর। তো এখান থেকে কি করবেন, সার্ভিস ফর ভিজিটর অপশনে ক্লিক করে দিবেন। তো এটা হচ্ছে আপনার ক্রোমের মাধ্যমে দেখানো হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। তো একটু হচ্ছে কি হবে, লেখাগুলো হচ্ছে বুঝতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা পাতাল করবেন, মানে পাতাল করে আপনি হচ্ছে ভিডিওটা এইচডি করে দেখবেন, তাহলে হচ্ছে সবকিছু বুঝতে পারবেন গাইস। ওকে, তো যখন এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি একটা সার্চের অপশন দেখতে পাবেন, আমি জুম করে দেখাই। তো এখানেই আপনি হচ্ছে সার্চিং ফর সার্ভিস, সো এখানে ক্লিক করবেন। এখানে আপনাকে লিখতে হবে ফাইন্ড, FIND। তো ফাইন্ড লিখে আপনি জাস্ট এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন গাইস। তো এখান থেকে হচ্ছে সার্চ অপশনে ক্লিক করবেন। তো করার সাথে সাথে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে find application date data, sorry find application data. তো এখান থেকে অ্যাপ্লাই যে অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। তো অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি আপনাদেরকে দেখে দিই, সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে কি করতে হবে, পাসপোর্ট নাম্বার, আপনার তো অবশ্যই পাসপোর্ট আছে, তো পাসপোর্ট নাম্বারটা এখানে উপরে দিয়ে দিবেন। তারপর এখান থেকে কারেন্সি, মানে আপনার হচ্ছে কারেন্ট ন্যাশনালিটি, মানে আপনি যে দেশ থেকে আর কি যাচ্ছেন, যেহেতু আমরা বাংলাদেশে আছি সেক্ষেত্রে আমাদের বাংলাদেশটা অবশ্যই, তো এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে জাস্ট নিচে যাই, এখান থেকে বাংলাদেশটা আমরা সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর এখান থেকে আপনাকে কি করতে হবে, ভিসা টাইপ। তো আপনি যখন হচ্ছে টাকা পয়সা জমা দিয়েছেন তখন তো অবশ্যই আপনি কি কোন কাজের জন্য যাচ্ছেন সেটা কিন্তু যাকেই আপনি টাকা দেন না কেন, দালাল হতে পারে, যে কেউ হতে পারে, সে কিন্তু বলবে যে আপনি মানে কি অধীনে যাচ্ছেন, মানে আপনার ভিসা টাইপটা কি, ওয়ার্কার না কি, এটা আপনাকে দিতে হবে। তো এখান থেকে বেশিরভাগই মানুষ ওয়ার্কারে যায় আর কি, তো এখান থেকে ওয়ার্কারটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ভিসা ইস্যু। তো ভিসা ইস্যুটা কোথায় থেকে হয়, যারা হচ্ছে বাংলাদেশে আসেন সচরাচর ঢাকা থেকে হয়ে থাকে, তো এখান থেকে আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আপনি কি করবেন, ঢাকা দিয়ে দিবেন। যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তো অবশ্যই ঢাকা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ইমেজ কোড, তো ইমেজ কোডটা আপনারা কোথায় পাবেন, ইমেজ কোডটাই যে এখানে দেখেন, এখানে হচ্ছে ইমেজ কোডটা পাবেন। আমি যদি জুমটা বাদ দিই, তো এখানে আমরা দেখতে পাবো যে ইমেজ কোডটা, এই কোডটা আপনি কি করবেন, এই পাশে হচ্ছে বসায় দিবেন, এই যে এখানে বসায় দিবেন। আমি আপনাদেরকে দেখে দেই। তো এখান থেকে হচ্ছে আমরা ইমেজ কোডটি বসায় দিচ্ছি 8718, তারপরে ছিল হচ্ছে 6868। ওকে, তো আপনি ইমেজ কোডটা এখানে দেখে দেখে সুন্দর করে বসায় দিবেন এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। ওকে, তো আমরা এখান থেকে হচ্ছে পাসপোর্ট নাম্বারটা বসাই নিচ্ছি গাইস। আমি কিন্তু হচ্ছে পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সিকিউরিটির জন্য দেখাচ্ছি না আর কি। তো যাই হোক, তো এখান থেকে আপনি কি করবেন, সার্চ অপশনে ক্লিক করবেন। এখান থেকে আমরা কি করবো, ওই যে আপনি ডান দিকে নিচে দেখতে পাবেন সার্চের অপশন গাইস, এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তো সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে এটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিসা প্ল্যাটফর্ম, তো এটা কিন্তু ভ্যালিড দেখাচ্ছে, এখানে ক্লোজ অপশনে ক্লিক করছি এবং এখানে দেখেন ছবি সহ কিন্তু হচ্ছে চলে আসছে। এরপর আমরা কি করব, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আমরা ভীষণ ইয়েটা আমরা হচ্ছে বের করব। তো এখান থেকে হচ্ছে এটা আমরা কিন্তু ভিসা যে স্লিপটা এটা কিন্তু বের করলাম। এখন আমাদেরকে হচ্ছে ভিসাটা বের করতে হবে। তো এই জন্য হচ্ছে যে দেখেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে। তো এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করে নিয়েছি গাইস। তো আপনার প্রতি কী করবেন, এখান থেকে আপনার যে এখান থেকে অ্যাপ্লিকেশন যে নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনি সুন্দর করে কপি করে নেবেন। ওকে, তো কপি করে নেওয়া হয়ে গেলে এটাকেও আপনি হচ্ছে কি করবেন, প্রিন্ট করে দিতে পারেন। তো প্রিন্ট করে দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখান থেকে হচ্ছে যে শেয়ার অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই যে পিডিএফ অপশনে ক্লিক করে দেবেন, এই যে এখান থেকে পিডিএফ। তো এখান থেকে জাস্ট এখান থেকে পিডিএফ অপশনে ক্লিক করলে এটা পিডিএফ হয়ে যাবে। আমি হচ্ছে জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে এটাও সেভ করে নেবেন। ওকে, তো নেওয়ার পর আবারও হচ্ছে উপরে আসবেন, আসার পর এখান থেকে হচ্ছে এই যে ভিসা প্ল্যাটফর্ম অপশনে ক্লিক করে দিবেন। তো ভিসা প্ল্যাটফর্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর এটা হচ্ছে আবার লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাকে হচ্ছে পুনরায় ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো এখান থেকে কিন্তু হচ্ছে আপনাকে কি করতে হবে, এখান থেকে কিন্তু হচ্ছে আপনার ভিসাটা বের করতে হবে মূলত। এখন আমরা কি করব, এখান থেকে হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন নাম্বার এটা দেওয়া আছে, তো অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু দেওয়া আছে। সো এটা আমরা এখানে ক্লিক করব, করার পর এখান থেকে হচ্ছে ভিসা, এখানে দেখতে পাচ্ছেন ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, তো এটাতে টিকমার্ক করব। তারপর এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে দিয়ে দিব। তো এখান থেকে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন নাম্বার সহ দিয়ে দিচ্ছি, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিলাম। তারপরে এখান থেকে হচ্ছে পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো পাসপোর্ট নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, আপনাদের যে পাসপোর্ট নাম্বারটা সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে এই যে ক্যাপচাটা, আমাদেরকে এই ক্যাপচাটা এখানে সুন্দর করে এখানে লিখে দিতে হবে। তো ওকে, তো আমরা হচ্ছে ক্যাপচাটাও লিখে দিচ্ছি। তো এই জন্য হচ্ছে 477815, তো এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা কি করব, এখান থেকে গাইস এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তো সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার যে ভিসাটি সেটা কিন্তু চলে আসবে। আপনি এখানে দেখতে পাবেন, আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার ভিসাটা কিন্তু লিগাল। এবং এখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে ভিসা প্ল্যাটফর্ম, আমাদের ভিসাটা কিন্তু চলে আসছে। এবং আমরা কিন্তু এখান থেকে ছবি সহ দেখতে পাচ্ছি যে ছবি সহ চলে আসছে। এবং আমরা কিন্তু এখান থেকে সবগুলো ইনফরমেশন দেখতে পারবো এবং আমাদের যে কাজটা সেটাও দেখতে পারবো এবং ভিসাটা কি ফ্রি ভিসা কিনা, বা তারপর হচ্ছে আপনার কাজটা কি load and under worker. So এখান থেকে হচ্ছে আপনি দেখে নিতে পারবেন সব কিছু, আপনার ভিসাটা আর কি ঠিক আছে কিনা। তো ঠিক থাকলে আপনি এখান থেকে প্রিন্ট করে দিতে পারেন। তো প্রিন্ট করার জন্য আপনি উপরে দেখতে পারবেন হচ্ছে মানে আপনি হচ্ছে আপনি এটা আপনার ফোনের ভিতর সেভ করে নিতে পারবেন আপনি এটা প্রিন্টের মাধ্যমে। তো এখান থেকে থ্রি আইকনে ক্লিক করবেন উপরে, তারপর এখান থেকে হচ্ছে এই যে শেয়ার অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে হচ্ছে এই যে পিডিএফ, এই যে এখান থেকে পিডিএফ যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিতে এটা পিডিএফ আকারে এটা সেভ হয়ে যাবে। পরবর্তীতে বিভিন্ন কম্পিউটারের দোকানে যেয়ে আপনি চাইলে হচ্ছে আপনার যে পিডিএফটা এটা অন্য মানে কম্পিউটার দোকানে মানে পার করে দিবেন, দেওয়ার পর হচ্ছে সেখান থেকে কিন্তু আপনি এই কাগজটা কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন। তো I hope up guys আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিভাবে আপনি সৌদি আরবের ভিসা চেক করবেন। অনেকে আছেন ভিসা চেক করতে পারে না, আজকের ভিডিও দেখার পর থেকে আপনি প্রত্যেকে হচ্ছে ভিসা চেক করতে পারবেন। এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।